আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি ৬ আগস্ট ২০২৫ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। ২৪শে জুলাই গণ অভ্যুত্থানের রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতি দেওয়া দলিলের নাম কি? গ, জুলাই ঘোষণাপত্র। ২৪শে জুলাই গণ অভ্যুত্থানের রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতি দেওয়া দলিলের নাম কি? গ, জুলাই ঘোষণাপত্র। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কত তারিখে শপথ গ্রহণ করে? ঘ, ৮ আগস্ট ২০২৪। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কত তারিখে শপথ গ্রহণ করে? ৮ আগস্ট ২০২৪। পেনিসিলিনের আবিষ্কারক কে? গ, আলেকজান্ডার ফ্লেমিং। পেনিসিলিনের আবিষ্কারক আলেকজান্ডার ফ্লেমিং। ইউলিসিস কবিতাটির রচয়িতাকে? গ, লর্ড আলফ্রেড টেনিসন। ইউলিসিস কবিতাটির রচয়িতা লর্ড আলফ্রেড টেনিসন। নিচের কোনটি সংযোজক অব্যয়ের উদাহরণ নয়? গ, যেহেতু সেহেতু। শান্তিতে ২০২৪ সালের নোবেল পুরস্কার পেয়েছে কোন সংস্থা? গ, নিহন দিহানকাও। শান্তিতে ২০২৪ সালের নোবেল পুরস্কার পেয়েছে কোন সংস্থা? গ, নিহন দিহানকায়ো। হিরোশিমা দিবস কত তারিখে পালিত হয়? ঘ, ৬ আগস্ট। হিরোশিমা দিবস কত তারিখে পালিত হয়? ঘ, ৬ আগস্ট। যুক্তরাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন জাপানের হিরোশিমা শহরে কোন পারমাণবিক বোমা নিক্ষেপ করে? গ, লিটল বয়। যুক্তরাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন জাপানের হিরোশিমা শহরে কোন পারমাণবিক বোমা নিক্ষেপ করে? গ, লিটল বয়। গণ অভ্যুত্থানের স্মারক দলিলের দফা কতটি? ২৮টি। গণ অভ্যুত্থানের স্মারক দলিলের দফা ২৮টি। গণ অভ্যুত্থানের শহীদেরা কি মর্যাদায় ভূষিত হবেন? জাতীয় বীর, দফা ২৪। গণ অভ্যুত্থানের শহীদেরা কি মর্যাদায় ভূষিত হবেন? জাতীয় বীর, দফা ২৪। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস বাংলা কত তারিখে? ২২শে শ্রাবণ ১৩৪৮, ৮৪তম। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস বাংলা কত তারিখে? ২২শে শ্রাবণ ১৩৪৮, ৮৪তম। বর্তমানে গেজেটভুক্ত শহীদ জুলাই যোদ্ধা কতজন? ৮৩৬ জন। বর্তমানে গেজেটভুক্ত শহীদ জুলাই যোদ্ধা কতজন? ৮৩৬ জন। কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ তথ্য মতে ভুট্টা উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? দিনাজপুর। কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ তথ্য মতে ভুট্টা উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? দিনাজপুর। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন করা হয় কত সালে? ২০১৮ সালে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন করা হয় ২০১৮ সালে।
হিরোশিমা দিবস কত তারিখ? 6 আগস্ট। হিরোশিমা দিবস পালিত হয় 6 আগস্ট। বিশ্বের প্রথম শহর হিসেবে উড়ন্ত ট্যাক্সি পরিষেবা চালু করতে যাচ্ছে দুবাই। বিশ্বের প্রথম শহর হিসেবে উড়ন্ত ট্যাক্সি পরিষেবা চালু করতে যাচ্ছে দুবাই। বসন্ত নাটক রবীন্দ্রনাথ ঠাকুর কাকে উৎসর্গ করেন? কাজী নজরুল ইসলামকে। বসন্ত নাটক রবীন্দ্রনাথ ঠাকুর উৎসর্গ করেন কাজী নজরুল ইসলামকে। Man is a political animal উক্তিটি কার? Aristotle. Man is a political animal উক্তিটি কার? অ্যারিস্টটলের। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রিয় ঋতুর নাম কি? বর্ষা। প্রয়াণ বার্ষিকী 22শে শ্রাবণ। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রিয় ঋতুর নাম বর্ষা। প্রয়াণ বার্ষিকী 22শে শ্রাবণ। নারী ও শিশু নির্যাতন প্রতিরোধের নতুন হেল্পলাইন নাম্বার 109। নারী ও শিশু নির্যাতন প্রতিরোধের নতুন মোবাইল হেল্পলাইন নাম্বার হলো 109। সাঁওতালি ভাষা বাংলাদেশের কোন অঞ্চলে ব্যবহৃত ভাষা? রাজশাহী। সাঁওতালি ভাষা বাংলাদেশের কোন অঞ্চলে ব্যবহৃত ভাষা? রাজশাহী। হিরোশিমা দিবস পালিত হয় কবে? 6 আগস্ট। হিরোশিমা দিবস পালিত হয় 6 আগস্ট। 1945 সালে 6 আগস্ট হিরোশিমায় নিক্ষিপ্ত বোমার নাম কি? Little boy. 1945 সালের 6 আগস্ট হিরোশিমায় নিক্ষিপ্ত বোমার নাম লিটল বয়। কোন চলচ্চিত্রে পারমাণবিক বিস্ফোরণের দৃশ্য বাস্তবে ঘটিয়ে ধারণ করা হয়েছিল? ওপেনহাইমার। কোন চলচ্চিত্রে পারমাণবিক বিস্ফোরণের দৃশ্য বাস্তবে ঘটিয়ে ধারণ করা হয়েছিল? ওপেনহাইমার। বর্তমানে কোন দেশে সর্বাধিক সংখ্যক বিশ্ব ঐতিহ্য স্থান রয়েছে? ইতালি, 61টি। বর্তমানে কোন দেশে সর্বাধিক সংখ্যক বিশ্ব ঐতিহ্য স্থান রয়েছে? ইতালিতে 61টি। অস্ট্রেলিয়া জাপান থেকে কতটি ফ্রিগেট যুদ্ধ জাহাজে কেনার পরিকল্পনা করেছে? 11টি। অস্ট্রেলিয়া জাপান থেকে কতটি ফ্রিগেট যুদ্ধ জাহাজ কেনার পরিকল্পনা করেছে? 11টি। জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন কে? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, 5 আগস্ট 2025। জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন কে? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, 5 আগস্ট 2025। জুলাই ঘোষণাপত্র কি? 2024 জুলাই গণ অভ্যুত্থানের একটি দলিল। জুলাই ঘোষণাপত্র 2024 জুলাই গণ অভ্যুত্থানের একটি দলিল। জুলাই গণ অভ্যুত্থানের দলিলে কতটি দফা দেয়া হয়েছে? 28টি দফা। জুলাই গণ অভ্যুত্থানের দলিলে কতটি দফা দেয়া হয়েছে? 28টি। সম্প্রতি 5 আগস্ট 2025 জুলাই গণ অভ্যুত্থান দিবস কোন দেশে পালন করা হয়েছে? জাপান। সম্প্রতি 5 আগস্ট 2025 জুলাই গণ অভ্যুত্থান দিবস কোন দেশে পালন করা হয়েছে? জাপান।
ত্রয়োদশ জাতীয় নির্বাচন এর সম্ভাব্য তারিখ কত? ফেব্রুয়ারি 2025। ত্রয়োদশ জাতীয় নির্বাচন এর সম্ভাব্য তারিখ ফেব্রুয়ারি 2025। পার্পল লাইন কোন দুইটি দেশের মধ্যকার সীমানা? ইসরায়েল এবং সিরিয়া। পার্পল লাইন ইসরায়েল এবং সিরিয়ার মধ্যবর্তী শহর সীমানা। দক্ষিণ এশিয়ার চতুর্থ দেশ হিসেবে স্টারলিংক চালু করে কোন দেশ? শ্রীলঙ্কা। দক্ষিণ এশিয়ার চতুর্থ দেশ হিসেবে স্টারলিংক চালু করে শ্রীলঙ্কা। বিমস্টেকের বর্তমান চেয়ারম্যান কোন দেশের? বাংলাদেশের। বিমস্টেকের বর্তমান চেয়ারম্যান বাংলাদেশের। জুলাই ঘোষণাপত্র পাঠ করা হয় কোথায়? ক মানিক মিয়া এভিনিউ। জুলাই ঘোষণাপত্র পাঠ করা হয় মানিক মিয়া এভিনিউ। সম্প্রতি ৫ আগস্ট ২০২৫ জুলাই ঘোষণাপত্র পাঠ করেন কে? ঘ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি ৫ আগস্ট ২০২৫ জুলাই ঘোষণাপত্র পাঠ করেন কে? ঘ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই ঘোষণাপত্রে জুলাই গণ অভ্যুত্থানের সকল শহীদদের কি হিসেবে আখ্যায়িত করা হয়েছে? খ জাতীয় বীর। জুলাই ঘোষণাপত্রের মোট ধারা কতটি? ২৮টি। জুলাই ঘোষণাপত্রের কত নম্বর ধারায় ছাত্র গণ অভ্যুত্থান ২০২৪-এর সাংবিধানিক স্বীকৃতির কথা উল্লেখ করা হয়েছে? ২৭ নং অনুচ্ছেদে। জুলাই ঘোষণাপত্রের কত নম্বর ধারায় ছাত্র গণ অভ্যুত্থান ২০২৪-এর সাংবিধানিক স্বীকৃতির কথা উল্লেখ করা হয়েছে? ২৭ নং ধারায়। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালে অবতরণ করা প্রথম ফ্লাইট কোনটি? বিজি ৩৫৬। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালে অবতরণ করা প্রথম ফ্লাইট হল বিজি ৩৫৬। কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক এআই টক টু রাইট নামের যন্ত্র আবিষ্কার করেছেন ভারতের অজয় এইচ। কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক এআই টক টু রাইট নামের যন্ত্র আবিষ্কার করেছেন ভারতের Ajay H. Mogami class frigate. Mogami class frigate যুদ্ধ জাহাজ কোন দেশের তৈরি? জাপান। সম্প্রতি অস্ট্রেলিয়া জাপান থেকে ১১টি মোগামি ক্লাস ফ্রিগেট যুদ্ধ জাহাজ কেনার চুক্তি করেছে। সম্প্রতি হিরোশিমা হামলার কত বছর পূর্তি হয়? গ ৮০ বছর। ১৯৪৫ সালের ৬ আগস্ট যুক্তরাষ্ট্র জাপানের হিরোশিমায় লিটল বয় নামে পারমাণবিক বোমা হামলা চালায়। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা এফও তথ্য অনুযায়ী পৃথিবীর স্থলভাগের প্রায় কত শতাংশ এলাকায় বনভূমি রয়েছে? খ, 1/3 এলাকায়। ওয়ার্ল্ডোমিটারের মিটারের জন্য তথ্য অনুযায়ী বিশ্বের সবচেয়ে বেশি বনভূমি রয়েছে কোন দেশে? গ, রাশিয়া। সম্প্রতি ৫ আগস্ট ২০২৫ বিশ্বব্যাপী প্লাস্টিক রোধে নতুন করে আলোচনা শুরু হয়েছে কোথায়? ক, জেনেভা, সুইজারল্যান্ড। রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতির অঙ্গীকার রেখে প্রধান উপদেষ্টা জুলাই ঘোষণাপত্র ঘোষণা করেন ৫ আগস্ট বিকাল ৫টা ২১ মিনিটে। জুলাই ঘোষণাপত্রে দফা আছে ২৮টি। জুলাই ঘোষণাপত্রে দফা আছে ২৮টি। জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের জাতীয় বীর ঘোষণা করা হয়েছে জুলাই ঘোষণাপত্রের ২৪ নম্বর দফায়। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা জাতীয় নির্বাচন অনুষ্ঠানের কথা বলেছেন ফেব্রুয়ারি ২০২৬-এ রমজানের আগে। জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর নির্মিত হচ্ছে সাবেক গণভবনে। জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর নির্মিত হচ্ছে সাবেক গণভবনে। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস ২২শে শ্রাবণ। ৬ আগস্ট আজকের এই দিনে ১৯৯১ সালে ৬ আগস্ট ১৬ বছর পর বাংলাদেশ পুনরায় সংসদীয় গণতন্ত্র চালু হয়। ৬ আগস্ট ১৯৯১ সালে ১৬ বছর পর বাংলাদেশে পুনরায় সংসদীয় গণতন্ত্র চালু হয়। ১৯১৪ সালের ৬ আগস্ট রাশিয়ার বিরুদ্ধে অস্ট্রিয়া যুদ্ধ ঘোষণা করে। ১৯১৪ সালের ৬ আগস্ট রাশিয়ার বিরুদ্ধে অস্ট্রিয়া যুদ্ধ ঘোষণা করে। ১৯৪৫ সালের ৬ আগস্ট মিত্র শক্তি আমেরিকা যুক্তরাষ্ট্র জাপানের হিরোশিমা শহরে পারমাণবিক বোমা বিস্ফোরণ ঘটায়। আজকের কুইজ বলতে হবে, সম্প্রতি ৩ আগস্ট ২০২৫ রাশিয়ার কোন দ্বীপপুঞ্জে ৬.৭ মাত্রার ভূমিকম্প আঘাত এনেছে? ক সেভেন্টি দ্বীপপুঞ্জ, খ কুরিল দ্বীপপুঞ্জ, খ শাখালিন দ্বীপপুঞ্জ, ঘ আর্কটিক দ্বীপপুঞ্জ।